স্নোই আউল পরিচিতি ও বৈশিষ্ট্য। আমি আজ আপনাদের বলব স্নোই আউলের সম্পর্কে। স্নোই আউল উত্তর আমেরিকার সবচেয়ে ভারী পেঁচার প্রজাতি। পুরুষের ওজন গড়ে 1600 গ্রাম আর নারীর গড়ে 2100 গ্রাম। অপ্রাপ্তবয়স্ক স্নোই আউল সাদা রঙের হয়, গায়ের উপর ধূসর বাদামি দাগসহ। নারী পাখিতে দাগ বেশি দেখা যায়, আর পুরুষ পাখি পরিণত বয়সে প্রায় পুরোপুরি সাদা হয়ে যায়। তাদের উজ্জ্বল হলুদ চোখ এবং সাদা মুখ খুবই আকর্ষণীয়। স্নোই আউল উত্তর গোলার্ধের মেরু অঞ্চলে বাস করে, গ্রীষ্মকাল কাটায় আর্কটিক টুন্ড্রায়। এরা গাছহীন টুন্ড্রায় বাসা বানায়। স্ত্রী পাখি 3 থেকে 1 একটি ডিম পাড়ে। স্নোই আউল মাঝারি দূরত্বে পরিযায়ী, প্রতি বছর নভেম্বর মাসে দক্ষিণে আসে। আর্কটিকে এদের প্রধান খাদ্য লেমিংস, আলবার্টায় খায় ইঁদুর, খরগোশ, ছোট পাখি। স্নোই আউল দিনের বেলায় সক্রিয়, তাই দিনে খোলা মাঠে তাদের দেখা যায়। স্নোই আউল প্রকৃতির ভারসাম্যের প্রতীক, তাদের ফিরে আসা আমাদের দায়িত্ব মনে করিয়ে দেয়।